আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো? আমার নাম মিরাজুল মুনতাসির স্বপ্নিল। আমি বর্তমানে পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফার্মেসি বিভাগে। তো আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে এসেছি, বায়োলজি কনসেপ্ট ক্লাস, সেটা হচ্ছে ব্যারোরিসেপ্টর। আমি অলরেডি একটা ক্লাস নিয়েছিলাম তোমাদের বায়োলজির উপরে, সেটা ছিল হচ্ছে হৃৎপিণ্ড নিয়ে। তো আমরা আজকে একটু ব্যারোরিসেপ্টর বোঝার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমরা যদি এখানে একটা দেখি যে এখানে আমাদের একটা বাচ্চা আছে, এখানে একটা বৃদ্ধ মহিলা আছে। তো বাচ্চা বলতেছে যে ব্যারোরিসেপ্টর কি, আমরা বাচ্চার কোয়েশ্চেনের অ্যান্সারটা দিব, এবং বৃদ্ধ মহিলাটা আসলে কিছু বুঝতেছে না যে এখানে কি হয়েছে। সে শুধু জানে এতটুকু প্রেশার মাপার একটা যন্ত্র, এবং তার আসলে প্রেশারটা কেমন হয়েছে বা কি হয়েছে সেই বিষয়ে আসলে কিছু জানে না। তো আসো আমরা একটু দেখি, তাকে আমরা জানাই, ঠিক আছে? তো প্রথমেই আমরা যদি একটু চিন্তা করি যে ব্যারোরিসেপ্টরটা কি, ব্যারোরিসেপ্টরটা হচ্ছে আমাদের সংবেদী স্নায়ুর কিছু প্রান্ত, সংবেদী স্নায়ুর প্রান্ত, যেগুলা কোথায় প্রান্ত, যা আমাদের রক্তবাহিকায় উন্মুক্ত থাকবে। কোথায় উন্মুক্ত থাকবে? রক্তবাহিকার প্রাচীরে উন্মুক্ত থাকে, রক্তবাহিকার প্রাচীরে উন্মুক্ত থাকবে, ঠিক আছে, উন্মুক্ত থাকে। তো এগুলোকে আমরা বলতেছি ব্যারোরিসেপ্টর। আমরা যদি একটু দেখি, ধরো এই হচ্ছে আমাদের কি একটা রক্তবাহিকা। তো এই রক্তবাহিকার প্রাচীরে আমাদের এইভাবে ব্যারোরিসেপ্টরগুলো থাকে, ঠিক আছে? এখন দেখো আমি এখানে একটা কথা বলেছি সংবেদী স্নায়ু। সংবেদী স্নায়ু বলতে কি বলতেছি আমরা? সেন্সরি নার্ভ, তাই না? আমরা জানি নার্ভ আমাদের দিক প্রবাহের উপর ভিত্তি করে আমাদের তিন ধরনের হয়। একটা হচ্ছে তোমাদের সেন্সরি, একটা হচ্ছে মোটর, মোটরটাকে বাংলায় বলা হয় চেষ্টীয়, আর একটা হচ্ছে মিশ্র। তো সেন্সরিটা কি করে? এটা আমাদের মস্তিষ্কে সংবেদ দিচ্ছে, আর সারা দেহে দিচ্ছে কে? মোটর। সো এই হচ্ছে ব্যারোরিসেপ্টর। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা তো বুঝলাম ব্যারোরিসেপ্টর, ব্যারোরিসেপ্টরের আসলে কাজটা কি, তাই না? দেখো আমরা আমাদের টপিকের নাম কি? রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যারোরিসেপ্টরের ভূমিকা। তো ব্যারোরিসেপ্টরের কাজ এইটাই যে সে রক্তচাপ নিয়ন্ত্রণ করবে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাহলে ব্যারোরিসেপ্টরগুলো কি করে? রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যেখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা গ্রিক শব্দ দেওয়া হয়েছে ব্যারো। ব্যারো কথাটার অর্থ হচ্ছে চাপ, আর রিসেপ্টর মানে হচ্ছে বাহক। তার মানে কি এরা চাপ বাহক। এই চাপ বাহকগুলা কি করতেছে? আমাদের উদ্দীপনাগুলো মস্তিষ্ক দিচ্ছে, মস্তিষ্ক দেন আমাদের রক্তচাপগুলো নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে? তো এইবার আমরা যেহেতু রক্তচাপ পড়ছি, আমাদের রক্তচাপ রিলেটেড কয়েকটা টপিক ক্লিয়ার রাখতে হবে। ফার্স্ট অফ অল আমরা যে টপিকটা ক্লিয়ার রাখবো সেটা হচ্ছে সিস্টোলিক চাপ।
সিস্টোলিক চাপ আর একটা হচ্ছে আমাদের ডায়াস্টোলিক চাপ। দুইটা জিনিস কি আমরা দেখি একটু। ডায়াস্টোলিক চাপ, ঠিক আছে। আচ্ছা, তো সিস্টোলিক চাপটা কাকে বলতেছি আমরা? আমরা ভেন্ট্রিকলের সংকোচনকে বলবো হচ্ছে সিস্টোলিক চাপ। ভেন্ট্রিকলের, এখন ভেন্ট্রিকলের সংকোচন, এখন ভেন্ট্রিকলকে সংকোচন হলে কি এটাকে সিস্টোলিক চাপ বলে না? ভেন্ট্রিকল যখন সংকুচিত হচ্ছে তখন সে কি করতেছে, একটা চাপ প্রয়োগ করতেছে। চাপ প্রয়োগ করার ফলে আমরা জানি, আমরা ব্লাডের যে লেকচারটা তোমাদেরকে দিয়েছিলাম, আমরা যদি ধরি, ধরো এটা হচ্ছে একটা হৃৎপিণ্ড, আম হয়ে গেছে সরি। তো এখানে অ্যাট্রিয়াম থাকে, অ্যাট্রিয়াম থাকবে, ভেন্ট্রিকল থাকবে, ভেন্ট্রিকল থাকবে। আমরা জানি অ্যাট্রিয়াম দিয়ে রক্তগুলা হৃৎপিণ্ডের ভেতরে প্রবেশ করছে আর ভেন্ট্রিকল দিয়ে সারা দেহে আমাদের চলে যাচ্ছে, তাই না? তো ভেন্ট্রিকলটা যখন সংকুচিত হচ্ছে তার মানে কি রক্তটা সারা দেহে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে হৃৎপিণ্ড থেকে। আর সংকোচনের ফলে আমাদের কি হয়, রক্তচাপটা বেশি হয়, তাই না? আমরা যখন একটা পানির বোতলকে এভাবে চাপ প্রয়োগ করি তখন কি হয়, পানিটা উপচে পড়ে যায়, একটা চাপ নিয়ে উপচে পড়ে যায়। তো আমরা বলবো যে ভেন্ট্রিকলের সংকোচনের ফলে আমাদের রক্তবাহিকায় রক্তের যে চাপ সৃষ্টি হয় তাকে আমরা বলবো হচ্ছে সিস্টোলিক চাপ। আমি সংক্ষেপে এখানে ভেন্ট্রিকলের সংকোচনটা লিখে বুঝিয়েছি তোমাদের। দেন আমাদের জানতে হবে যে সিস্টোলিক চাপে আমরা মাত্রই বললাম কি হয়, রক্তচাপটা বেশি থাকবে, তাই না? কারণ এটা কি সংকুচিত হচ্ছে, রক্তচাপ বেশি থাকে। আচ্ছা, এবার আসি আমরা ডায়াস্টোলিক চাপ। তাহলে দেখো ওইটা ছিল ভেন্ট্রিকলের সংকোচন, এটা হবে ভেন্ট্রিকলের প্রসারণ। তাহলে আমরা বলতেছি যে ভেন্ট্রিকলের প্রসারণের ফলে রক্তবাহিকায় যে চাপ যাবে সেইটাকে আমরা বলবো কি ডায়াস্টোলিক চাপ। তাহলে এটাকে বলতেছি কি ভেন্ট্রিকলের প্রসারণ। আচ্ছা দেখো, প্রসারণ মানে কি আমাদের ভিতরে রক্ত প্রবেশ করতেছে, তার মানে কি বাহিরের রক্তবাহিকাগুলো রক্তের চাপ কম থাকবে। তার মানে আমাদের ডায়াস্টোলিক চাপে কি হয়, রক্তচাপ কম থাকবে, ঠিক আছে? ডায়াস্টোলিক চাপে কি হয়, রক্তচাপ কম থাকে। এইবার এই যে সিস্টোলিক চাপ, ডায়াস্টোলিক চাপ, এদের একটা রেঞ্জ থাকে। রেঞ্জটা কত? সিস্টোলিক চাপের রেঞ্জটা হচ্ছে 100 থেকে 139 মিলিমিটার পারদ চাপ, ঠিক আছে? যেহেতু এটা একটা চাপ দিচ্ছে, আমাদের চাপের একক মিলিমিটার পারদ চাপ হয়। আর এদের অপটিমাম একটা মান আছে, অপটিমাম মানটা যদি আমরা ধরি সেটা হচ্ছে 120 মিলিমিটার পারদ চাপ, ঠিক আছে? সো আমাদের এই মানগুলা মুখস্থ রাখতে হবে। দেন আমরা যদি একটু আসি ডায়াস্টোলিক চাপের ক্ষেত্রে, ডায়াস্টোলিক চাপটা কি কম? দেখো রক্তচাপ কম, তার মানে অবশ্যই এদের মান থেকে কম হবে। তো এদের একটা রেঞ্জ যদি আমরা ধরি এটা হয় 60 থেকে 89, ঠিক আছে? আচ্ছা, আর আমরা যদি একটা অপটিমাম ধরি, অপটিমাম যদি একটা মান ধরি, তাহলে সেটা হচ্ছে আমাদের 80 মিলিমিটার পারদচাপ, ঠিক আছে? তো এখন আমরা যদি বলি যে আমাদের একটা ব্লাড প্রেশারটা কি, ব্লাড প্রেশার অবশ্যই সিস্টোলিক এবং ডায়াস্টোলিক চাপের অনুপাত। তাহলে আমরা যদি বলি যে আমাদের নর্মাল, যদি আমরা ধরি নর্মাল বা অপটিমাম একটা মান ধরি, সরি নর্মাল ব্লাড প্রেশার যদি আমরা ধরি, নর্মাল ব্লাড প্রেশারে আমাদের সিস্টোলিক এবং ডায়াস্টোলিক চাপের অনুপাতটা কত হচ্ছে? 120:80। তো আমরা এটা মনে রাখবো, ঠিক আছে? এখন যদি আমাদের এই মানটার বেশি হচ্ছে, যেমন ধরো 120, 100 থেকে তোমার 140-এর বেশি হয়ে গেল, তখন কি আমাদের হাই প্রেশার, 100 কম হয়ে গেলে লো প্রেশার। এখানে আমাদের 90-এর বেশি হয়ে গেলে হাই প্রেশার, আর 60-এর কম হয়ে গেলে লো প্রেশার। সো আসো আমরা দেখি যে বৃদ্ধ মহিলা আমাদের যে গ্র্যানি আছে তার প্রেশারটা এখানে দেওয়া হচ্ছে কত, 180/130। তো এখন আমরা তাকে বুঝালাম সব, তাহলে তার প্রেশার কি হাই না লো? আচ্ছা, আরেকটা জিনিস যেটা সবসময় বেশি থাকবে মান, ওটা হবে সিস্টোলিক চাপ, ঠিক আছে? কেন? রক্তচাপ বেশি থাকে। আর যেটা কম হয় সেটা হচ্ছে ডায়াস্টোলিক চাপ। তো তার কি, তার হচ্ছে হাই ব্লাড প্রেশার, কারণ আমরা দেখছি রেঞ্জের চেয়েও অনেক বেশি। সো তার ব্লাড প্রেশারটা হবে কি হাই ব্লাড প্রেশার, ঠিক আছে? ওকে, সো এই হচ্ছে আমাদের বেসিক কিছু ধারণা দিলাম। নাও আমরা একটু চলে যাই ব্যারোরিসেপ্টরে আবার। তো ব্যারোরিসেপ্টরটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর আর একটা হচ্ছে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। উচ্চচাপ ব্যারোরিসেপ্টরকে আমরা বলতেছি আর্টারিয়াল ব্যারোরিসেপ্টর এবং নিম্নচাপ ব্যারোরিসেপ্টরটাকে বলতেছি আয়তন অথবা কার্ডিওপালমোনারি। তো আমরা এবার একটু ব্যারোরিসেপ্টরগুলো একটু দেখব। সো ফার্স্টলি আমরা চলে যাই উচ্চচাপ ব্যারোরিসেপ্টর। কি আমাদের উচ্চচাপ? আচ্ছা, উচ্চচাপ ব্যারোরিসেপ্টরকে আমরা একটা নাম দিয়েছিলাম, কি নাম দিয়েছিলাম? এটার আরেকটা নাম দিয়েছিলাম আমরা আর্টারিয়াল ব্যারোরিসেপ্টর। কেন এটাকে আর্টারিয়াল ব্যারোরিসেপ্টর দিছি? সেটা হচ্ছে আমরা যদি একটু এই চিত্রটা দেখি যে এখান থেকে দেখো হৃৎপিণ্ড থেকে আমাদের কি হয়েছে, আমরা জানি অ্যাওর্টা বের হয়ে গেছে, তাই না? সবচেয়ে বড় যে নালীটা হয় সেটা হচ্ছে আমাদের অ্যাওর্টা। আর আমরা বায়োলজিতে যদি এরকম একটা বাঁকানো অংশ দেখি এটাকে বলা হয় আর্চ। তো অ্যাওর্টা হৃৎপিণ্ড থেকে এরকম বেঁকে গেছে, তাই এটাকে আমরা বলতেছি কি অ্যাওর্টিক আর্চ। দেন আমরা যদি একটু দেখি যে আমাদের এই যে অ্যাওর্টা থেকে আমাদের দুইটা ধমনী বের হয়েছে না, এদেরকে আমরা কি বলতেছি? ক্যারোটিড ধমনী বলতেছি। ক্যারোটিড ধমনী কি করবে? এরা হচ্ছে তোমাদের মস্তিষ্কে রক্ত সরবরাহ করবে। কোথায় রক্ত সরবরাহ করবে? মস্তিষ্কে রক্ত সরবরাহ করবে, ঠিক আছে? আচ্ছা, দেন আমরা দেখতেছি মস্তিষ্ক থেকে আমাদের এখানে কয়েকটা স্নায়ু একসাথে হয়ে সাইনাস গঠন করে সেটা ক্যারোটিডের সাথে যুক্ত হয়েছে। তো এই অংশটাকে আমরা কি বলতেছি? ক্যারোটিড সাইনাস, ঠিক আছে? তাহলে আমাদের উচ্চচাপ ব্যারোরিসেপ্টরগুলো কোথায় থাকে? উচ্চচাপ ব্যারোরিসেপ্টরগুলো আমাদের মেইনলি আছে এই যে দুইটা জায়গায় আমরা আলোচনা করলাম, একটা থাকে অ্যাওর্টিক আর্চে, অ্যাওর্টিক আর্চ ও ক্যারোটিড সাইনাস, এই দুইটা জায়গায় আমাদের উচ্চচাপ ব্যারোরিসেপ্টর থাকবে, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, এখন এই যে অ্যাওর্টিক আর্চের ব্যারোরিসেপ্টরগুলা আমাদের মস্তিষ্কে কি দিবে? উদ্দীপনা দিবে না? তো এরা কোন স্নায়ুর মাধ্যমে দিবে সেটা আমাদের একটু জানতে হবে। অ্যাওর্টিক আর্চটা তোমাদের দিবে ভেগাস স্নায়ুর মাধ্যমে। কি দিবে? ভেগাস স্নায়ু। তাহলে এটাকে আমরা সংক্ষেপে কি মনে রাখতে পারি? ভি এ দ্বারা মনে রাখবা তোমরা, ঠিক আছে? ভিতে ভেগাস, এতে অ্যাওর্টা, ঠিক আছে? এবার আসি ক্যারোটিড সাইনাস। ক্যারোটিড সাইনাসে আমাদের উদ্দীপনা দেয় গ্ল্যাসোফ্যারিঞ্জিয়াল স্নায়ুর মাধ্যমে। কোন স্নায়ু দিয়ে? গ্ল্যাসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু, ঠিক আছে? ওহো সরি, গ্ল্যাসোফ্যারিঞ্জিয়াল। আচ্ছা, আমি লিখতে পারি না এখানে জায়গার কারণে। তো এটাকে আমরা কিভাবে মনে রাখবো? আমরা সি এবং জি দ্বারা মনে রাখবো, ঠিক আছে? সিজি, যেটা ভার্সিটিতে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ক্লিয়ার? আচ্ছা, এবার আসি আমরা উচ্চচাপ ব্যারোরিসেপ্টরটা কিভাবে কাজ করে সেটা দেখি। ধরো আমাদের ব্লাড প্রেশার বেড়ে গেছে, আমাদের কি হয়েছে? আমাদের রক্তচাপ বেড়ে গেছে। তো রক্তচাপ যখন বেড়ে যাবে তখন আমাদের কি হবে? আমাদের ব্লাডগুলা কি হবে? রক্তবাহিকার ভিতর অনেক জোরে জোরে যাবে। তখন আমাদের কি হবে? রক্তবাহিকাগুলা প্রসারিত হবে। রক্তবাহিকা প্রসারিত হয়, কি হয়? প্রসারিত হবে। দেখো আমি যদি একটু দেখাই তোমাদের, ধরো এই হচ্ছে আমাদের হচ্ছে একটা রক্তবাহিকা ধরতেছো। তো এখন এইখান দিয়ে যখন আমাদের ব্লাডগুলা যাচ্ছে, দেখো এরা কি করবে? রক্তবাহিকার প্রাচীরে ধাক্কা দিবে না? রক্তচাপ বেড়ে যাওয়া মানে কি তাড়াতাড়ি যাচ্ছে, দেন এরা প্রাচীরে ধাক্কা দিচ্ছে। ধাক্কা দিলে কি হচ্ছে? প্রাচীরটা হালকা একটু প্রসারিত হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এর কারণে আমাদের রক্তচাপগুলো প্রসারিত হয়। এখন আমরা যা পড়ছিলাম কি, রক্তবাহিকার প্রাচীরে কি থাকে? ব্যারোরিসেপ্টর। তখন আমাদের কি হচ্ছে? ব্যারোরিসেপ্টরগুলো উদ্দীপ্ত হচ্ছে। এখন আমাদের যে ব্যারো রিসেপ্টর উদ্দীপ্ত হচ্ছে, ঠিক আছে, উদ্দীপ্ত হচ্ছে। তো ব্যারোরিসেপ্টর উদ্দীপনাগুলো আমাদের কোথায় দিবে? মস্তিষ্ক দিবে। কিভাবে? দেখো অ্যাওর্টিক আর্চের ব্যারোরিসেপ্টরগুলো ভেগাস স্নায়ুর মাধ্যমে দিবে, আর ক্যারোটিড সাইনাসের যে ব্যারোরিসেপ্টরগুলো এগুলো গ্ল্যাসোফ্যারিঞ্জিয়াল স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে উদ্দীপনা দিবে, ঠিক আছে? তো আমাদের মস্তিষ্কে দিচ্ছে, মস্তিষ্কের একটা স্পেসিফিক পয়েন্টে দিবে, সেটা হচ্ছে মস্তিষ্কের মেডুলাতে দিবে। কোথায়?
মেডুলাতে উদ্দীপনা দিচ্ছে। এখন যখন মস্তিষ্কের মেডুলাতে উদ্দীপনা দিচ্ছে, এই মেডুলার ভিতর আমাদের একটা কেন্দ্র থাকে যেটাকে আমরা বলি হচ্ছে ভ্যাসোমোটর কেন্দ্র। কি কেন্দ্র? ভ্যাসোমোটর কেন্দ্র। আচ্ছা, এই ভ্যাসোমোটর কেন্দ্রটা কি? এটা হচ্ছে মেইনলি একটা স্নায়ু কেন্দ্র। এদের বিভিন্ন ধরনের কাজ থাকে, বাট ভ্যাসোমোটর কেন্দ্রের মেইন কাজটা হচ্ছে তারা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এখন এই ভ্যাসোমোটর কেন্দ্র আমাদের দুই ধরনের সংকেত দেয় বা দুইটা কাজ করে। একটা হচ্ছে তারা প্যারাসিম্প্যাথেটিক, সিম্প্যাথেটিক। একটা সিম্প্যাথেটিক সংকেত দেয়, সিম্প্যাথেটিক, আরেকটা তারা সংকেত দেয় হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক, ঠিক আছে? তো সিম্প্যাথেটিক দিচ্ছে এবং প্যারাসিম্প্যাথেটিক দিচ্ছে। আচ্ছা, সিম্প্যাথেটিক যে উদ্দীপনা, এই উদ্দীপনাটা মেইনলি হচ্ছে তোমাদের কি করবে? এরা হচ্ছে মেইনলি আমাদের রক্তচাপ বাড়ানোর জন্য সংকেত দেয়। তাহলে সিম্প্যাথেটিকটা আমাদের কি করে? মেইনলি রক্তচাপ বাড়ানোর সংকেত দিচ্ছে, ঠিক আছে? আর আমাদের প্যারাসিম্প্যাথেটিকটা তাহলে কি করবে? তারা রক্তচাপ কমানোর জন্য সংকেত দেয়, ঠিক আছে? তাহলে তারা কি করতেছে? রক্তচাপ কমানোর জন্য সংকেত দিচ্ছে। আচ্ছা, এখন তাহলে দেখো আমাদের রক্তচাপ তো অলরেডি বাড়তি, তাহলে ভ্যাসোমোটর কেন্দ্রটা তখন কি হয়? দেখো, রক্তচাপ বাড়াচ্ছে কে? সিম্প্যাথেটিক, তার কাজটা কমায় দিচ্ছে। কেন কমায় দিচ্ছে? কারণ সে তো নর্মালি রক্তচাপ বাড়ায়, তাহলে তার কাজ যদি কমায় আমরা তাহলে কি হয়? রক্তচাপটা একটু কমবে। প্যারাসিম্প্যাথেটিকের কাজটা আবার কি করে? সে নর্মালি আমাদের রক্তচাপ কমানোর জন্য দেয়। তখন কি হচ্ছে? আমাদের এটার কাজ যদি বাড়ায় দেয় আবার একটু, তখন কি হচ্ছে? আমাদের রক্তচাপটা কমে যাচ্ছে। তখন কি করে? আমরা যদি বলি তখন আমাদের সিম্প্যাথেটিকের কাজ কমিয়ে দেয়, কাজ কমায় ও আমাদের প্যারাসিম্প্যাথেটিকের কাজটা বাড়ায় দেয়, ঠিক আছে? তখন কি হয়? তখন যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের হৃদস্পন্দনটা কমায় দিবে। তখন এই সংকেতটা দিয়ে হৃদস্পন্দন কমে যাবে, রক্তবাহিকাগুলা আমাদের কম সংকুচিত হবে, সংকুচিত হয়ে যাবে এবং আমাদের কি হবে? ব্লাড প্রেশার নর্মাল হয়ে যাবে। তো তখন আমাদের কি হয়? হৃদস্পন্দন কমে যায় এবং ব্লাড প্রেশারটা মেইনলি নর্মাল হয়ে যায়, ঠিক আছে? তখন আমাদের ব্লাড প্রেশারটা কি হয়? নর্মাল। বিপি মানে কি? ব্লাড প্রেশার, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের উচ্চচাপ ব্যারোরিসেপ্টর, খুব ইজি একটা জিনিস। এবার আমরা যদি একটু চিন্তা করি, আমাদের ব্লাড প্রেশার ধরো কমে গেছে, এতক্ষণ আমরা বললাম আমাদের ব্লাড প্রেশার বেড়ে গেছে, এখন ধরো বাই এনি চান্স আমাদের ব্লাড প্রেশারটা কি হয়েছে? কমে গেছে, তখন কি হবে? তো আমরা ধরলাম আমাদের প্রেশার কমে গেছে, কি হয়েছে? কমে গেছে, ব্লাড প্রেশার কমে গেছে। এখন দেখো একটা রক্তবাহিকার ভিতর দিয়ে আমাদের রক্ত যাচ্ছে, তাই না?
তো প্রেশার যখন বেশি হচ্ছে তখন কি হচ্ছে, তারা প্রাচীরে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দেওয়ার ফলে আমাদের ব্যারোরিসেপ্টরগুলো কি হচ্ছে, উদ্দীপ্ত হচ্ছে। বাট যখন রক্তচাপ কমে যাবে তখন তো প্রাচীরে ধাক্কা দিবে না, কারণ নর্মালের থেকেও কম। তখন ব্যারোরিসেপ্টরগুলো বলবে কিরে আমার এখানে ব্লাড প্রেশার কই, ব্লাড প্রেশার তো ঠিক মতো পাচ্ছি না। তখন সেই যে এই উদ্দীপনাটাই তারা একইভাবে মস্তিষ্কে দিবে, ঠিক আছে, মস্তিষ্কে দিবে। এবং উদ্দীপনাগুলো কিসের মাধ্যমে দেয় আমরা জানি, অ্যাওর্টিক আর্চের গুলা দিবে হচ্ছে ভেগাস স্নায়ুর মাধ্যমে, আর ক্যারোটিড সাইনাসের গুলা দিবে গ্লাসোফ্যারিঞ্জিয়ালের মাধ্যমে, ঠিক আছে। তো তখন মস্তিষ্ক বলবে না এখন তো ব্লাড প্রেশার কম, আমাকে বাড়াতে হবে। তো একই সেম প্রসেসে আমাদের মস্তিষ্কে প্রেরণ করবে, যেভাবে আমরা কি পড়ছিলাম উচ্চচাপ ব্যারোরিসেপ্টর, যে প্রথমে কমে গেলে আমাদের ব্যারোরিসেপ্টরগুলো আসলে ঠিক মতো আমাদের ব্লাড প্রেশারগুলো নিতে পারে না, না নিতে পারার কারণে কি হচ্ছে, আমাদের মস্তিষ্কে মেডুলাতে প্রেরণ করছে। আবার কোথায় দিচ্ছে, মস্তিষ্কের মেডুলাতে। এবং এই উদ্দীপনাগুলা আমাদের স্নায়ুর মাধ্যমে দিচ্ছে। স্নায়ুগুলোর নাম কিন্তু ভালো করে পড়তে হবে, কোনটা কোন স্নায়ু, অ্যাওর্টিকটা আমাদের কোনটা দিচ্ছে এটা ভালো করে মাথায় রাখতে হবে। তো আমরা জানি এরা দুইটা কাজ করে, একটা হচ্ছে তোমাদের সিম্প্যাথেটিক আর একটা হচ্ছে কি প্যারাসিম্প্যাথেটিক। প্যারাসিম্প্যাথেটিক, ঠিক আছে। তো সিম্প্যাথেটিকের কাজ কি ছিল, এ বাড়ায়, আর এ কি করে, কমায়। তো রক্ত কমে গেছে, তো আমাদের কি করে, সিম্প্যাথেটিকের কাজটা তখন বেড়ে যাবে, এবং প্যারাসিম্প্যাথেটিক তো কমাচ্ছে, এটার কাজটা কি হবে, এখন কমাতে হবে। কেন? কারণ আমরা যদি এটা আবার বাড়াই দেই, ও আমি তো উল্টা সাইন আমি তো উল্টা দিয়ে দিয়েছি, সরি সরি সরি। তো দেখো এটা সিম্প্যাথেটিকের কাজটা বাড়াই দিবে, প্যারাসিম্প্যাথেটিকের কাজ কমাই দিবে, কারণ এ তো এমনি কমাচ্ছে, এর কাজ যদি আমরা বাড়াই তাহলে কি আরো কমে যাবে ব্লাড প্রেশার। তখন কি করে, সিম্প্যাথেটিকের কাজটা বাড়াই দেয়, ঠিক আছে। বাড়াই দিলে আমাদের দেন ব্লাড প্রেশারটা নর্মাল হয়ে যাচ্ছে, ঠিক আছে, ব্লাড প্রেশার নর্মাল। তো এই ছিল তোমাদের উচ্চচাপ ব্যারোরিসেপ্টর। এবার আমরা একটু চলে যাই নিম্নচাপ ব্যারোরিসেপ্টরে। দেখো নিম্নচাপ ব্যারোরিসেপ্টরকে আমরা কি বলতেছি, আমরা এটাকে বলতেছি হচ্ছে আয়তন ব্যারোরিসেপ্টর। আরেকটা নাম পড়েছিলাম যেখানে আমরা পড়েছি, এটাকে বলতেছি আমরা আয়তন ব্যারোরিসেপ্টর। কেন এটাকে আয়তন ব্যারোরিসেপ্টর বলা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এটাকে আয়তন ব্যারোরিসেপ্টর বলা হচ্ছে এই কারণে যে এরা মেনলি রক্তের আয়তন নিয়ন্ত্রণ করে, আমাদের রক্তচাপটা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। ধরো এখন আমাদের রক্তে থাকে, আমরা জানি আমাদের 7 থেকে 8 লিটার রক্ত থাকে একটা পূর্ণবয়স্ক মানুষের দেহে। আমার কোনো কারণে রক্ত হয়ে গেছে 6 লিটার, 1 লিটার রক্ত কমে গেছে। তো 6 লিটার রক্ত আমাদের যে চাপটা দিবে, 7 আর 8 লিটার রক্ত তার চেয়ে অবশ্যই বেশি দিবে, কারণ রক্ত বেশি ছিল, এখন কম ছিল। তো তারা মেনলি এইটা বুঝতে পারে, বুঝে তারা আয়তন নিয়ন্ত্রণের মাধ্যমে রক্তচাপটা নিয়ন্ত্রণ করতেছে, ঠিক আছে।
তো ফার্স্ট অফ অল আমরা দেখব যে এটা কোথায় কোথায় থাকে। এটা সিস্টেমিক শিরাতে থাকতেছে, পালমোনারি রক্তবাহিকাতে থাকতেছে, ডান অ্যাট্রিয়াম ও ভেন্ট্রিকলের প্রাচীরে। এখানে কিন্তু ডান কথাটা বলা হয়েছে, বাম বলা হয় নাই, এটা মাথায় রাখতে হবে। এবার আমরা যদি একটু খেয়াল করি নিম্নচাপ ব্যারোরিসেপ্টরে এখানে একটা কথা আমি লিখেছি যে এরা রক্ত সংবহন ও রেচন উভয়ে প্রভাব ফেলে। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? কেন আমরা একটু পরে দেখব। তো এবার আসি নিম্নচাপ ব্যারোরিসেপ্টরটা যদি আমরা একটু দেখি। প্রথমে ধরো আমাদের কি হয়েছে, রক্তের আয়তন কমে গেছে, রক্তের আয়তন কমে গেছে। এখন রক্তের আয়তন যদি কমে যায় তাহলে আমাদের কি হবে? রক্তচাপ কমে যাবে, স্বাভাবিক হিসাব। রক্তচাপ কমে যাচ্ছে। তো রক্তচাপ যখন কমে যাচ্ছে তখন আমাদের কি হচ্ছে বলো? তখন আমাদের এই যে উদ্দীপনাগুলা ব্যারোরিসেপ্টরটা ঠিকমতো নিতে পারছে না, তখন তারা কি করতেছে যে এই যে আমাদের উদ্দীপনাটা, রক্তচাপ কমে গেছে, এই উদ্দীপনাটা তারা প্রেরণ করবে মস্তিষ্কের হাইপোথ্যালামাসে। এবার বলবা যে ভাইয়া মেডুলা পড়াইলেন, হাইপোথ্যালামাস পড়াইলেন, এগুলো আবার কি? এগুলো হচ্ছে আমাদের মস্তিষ্কের অংশ। আমাদের মস্তিষ্কের তিনটা অংশ থাকে, একটা হচ্ছে অগ্র, মধ্য, পশ্চাৎ মস্তিষ্ক। অগ্র মস্তিষ্কের একটা অংশ হচ্ছে, ওইটার আবার তিনটা অংশ, হাইপোথ্যালামাস, আর পশ্চাৎ মস্তিষ্কের একটা অংশ হচ্ছে মেডুলা। তো এই হাইপোথ্যালামাসে আমাদের একটা গ্রন্থি থাকে, যেই গ্রন্থিটার নাম কি? পিটুইটারি গ্রন্থি। এই পিটুইটারি গ্রন্থিটাকে বলা হয় মানবদেহের মাস্টার গ্ল্যান্ড বলা হয়, ঠিক আছে? কেন এটাকে মাস্টার গ্ল্যান্ড বলা হচ্ছে? কারণ এই গ্রন্থিগুলো আমাদের হরমোন ক্ষরণ করে, মস্তিষ্কের গ্রন্থিগুলো হরমোন ক্ষরণ করবে এবং আমাদের বাঁচার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোনগুলো পিটুইটারি গ্রন্থি ক্ষরণ করে দেখে এটাকে আমরা বলতেছি কি? মাস্টার গ্ল্যান্ড, ঠিক আছে? মাথায় রাখবা। দেন এই পিটুইটারি গ্রন্থির আমাদের একটা অংশ আছে, এটাকে আমরা বলি নিউরো হাইপোফাইসিস। কি বলতেছি? নিউরো হাইপোফাইসিস, ঠিক আছে? এই জিনিসটা আবার একটু খেয়াল রাখবা, হাইপোফাইসিস। এখন প্রশ্ন করবা যে নিউরো হাইপোফাইসিস জিনিসটা আবার কি? তো পিটুইটারি যদি গ্রন্থিটা আমরা দেখি, এরকম একটা গ্রন্থি যদি হয়, এর যে পিছনের অংশটা এটাকে আমরা বলবো নিউরো হাইপোফাইসিস। তো নিউরো হাইপোফাইসিসগুলা কি করে? এগুলা মেনলি আমাদের নিউরো হরমোন ক্ষরণ করে। এগুলো আমাদের কি করে? Neuro hormone. Neuro hormone দুইটা, একটা হচ্ছে অক্সিটোসিন, আর একটা হচ্ছে ভ্যাসোপ্রেসিন। এই দুইটা নিউরো হাইপোফাইসিস ক্ষরণ করবে মেনলি, ঠিক আছে? আচ্ছা, তো এইবারে আমাদের এই নিউরো হাইপোফাইসিস পিটুইটারি গ্রন্থি, মস্তিষ্কের হাইপোথ্যালামাস এর পিটুইটারি গ্রন্থি নিউরো হাইপোফাইসিস থেকে আমাদের কি হবে? এডিএইচ ক্ষরণ হবে। এবার বলবো এডিএইচটা কি? এডিএইচটাকে আমরা বলে থাকি অ্যান্টি ডাইউরেটিক হরমোন। কি বলি? Anti diuretic hormone.
আচ্ছা, এখন আমরা বললাম যেহেতু ক্ষরণ করে অক্সিটোসিন, ভ্যাসোপ্রেসিন, তাহলে এডিএইচ আবার কোন হরমোন আসলো? এই এডিএইচ এর অপর নামই হচ্ছে কি ভ্যাসোপ্রেসিন, ঠিক আছে, ভ্যাসোপ্রেসিন। আচ্ছা, এখন এডিএইচ আমার দুইভাবে রক্তের আয়তন নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে। প্রথম যেটা কি করে, সে বৃক্কে চলে যাবে, বৃক্কে গিয়ে সে পানি পুনঃশোষণ বাড়ায় দিবে। কি বাড়ায় দিবে? পানি পুনঃশোষণ বাড়ায় দেয়। বৃক্কে গিয়ে সে পানি পুনঃশোষণটা বাড়ায় দিচ্ছে। পানি পুনঃশোষণ যখন বাড়ায় দিচ্ছে তাহলে রক্তে আমাদের কি পানির পরিমাণ বেড়ে যাচ্ছে। পানির পরিমাণ বেড়ে কি হয়, আমাদের রক্তের আয়তন বাড়ে। তো রক্তের আয়তন যখন বাড়তেছে তখন আমাদের কি হচ্ছে, আমাদের ব্লাড প্রেশারটা নর্মাল হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিভাবে? কারণ আয়তন যখন বেড়ে যাচ্ছে আমাদের ব্লাড প্রেশার অবশ্যই একটু বাড়বে, তাই না? তো এই হচ্ছে একভাবে করে থাকে। আরেকটা করে কি করে, যে বৃক্ক মানে এডিএইচ যেটা আছে আমাদের, তারা রক্তবাহিকাকে সংকুচিত করতে পারে। তারা কি করতে পারে? রক্তবাহিকাকে সংকুচিত করে। তো রক্তবাহিকাকে যখন সংকুচিত করবে, রক্তবাহিকাকে সংকুচিত করে, তো ধরো আমি একটা বোতল নিছি, বোতলটাকে আমি যখন একটু সংকোচন করলাম তখন কি হচ্ছে, আমাদের ভেতরের পানিগুলো একটু জোরে বের হয়ে যাচ্ছে না? তো একইভাবে রক্তবাহিকাগুলোকে যখন আমরা সংকুচিত করব মানে কি হচ্ছে, রক্তগুলো চাপ দিচ্ছে, চাপ দিলে কি হবে, ব্লাড প্রেশারটা এমনি বেড়ে যাবে। তখন কি করে, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের নিম্নচাপ ব্যারোরিসেপ্টর, ঠিক আছে। তো নিম্নচাপ ব্যারোরিসেপ্টরটা দেখলাম। এখন নিম্নচাপ ব্যারোরিসেপ্টরের আরেকটা ভাবে করে, ওটা একটু জটিল প্রক্রিয়া। সেটা হচ্ছে ধরো আমাদের কি হয়েছে, রক্তচাপ কমে গেছে, ঠিক আছে। এবার আমরা আরেকটা মেথড দেখতেছি, ধরো রক্তচাপ কমে গেছে। এখন কমে গেলে মস্তিষ্ক এই উদ্দীপনাটা নেবে এবং এই উদ্দীপনাটা মস্তিষ্ক আমাদের বৃক্কে প্রেরণ করবে। কোথায়? বৃক্কে। বৃক্কে আমাদের একটা কোষ থাকে যেটাকে আমরা বলি জাক্সটা গ্লোমেরুলার কোষ, জাক্সটা গ্লোমেরুলার কোষ, ঠিক আছে। এগুলো হচ্ছে একটা ধমনির অ্যাফারেন্ট ধমনির ইয়াতে থাকে গ্লোমেরুলার কোষ। আমরা এগুলো পাবো, আমরা যখন রেচন অধ্যায়টা পড়বো তখনই আমরা এগুলো পাবো। তো এই জাক্সটা গ্লোমেরুলার কোষ একটা এনজাইম ক্ষরণ করে যেটাকে আমরা বলি রেনিন, ঠিক আছে। রেনিন হরমোন ক্ষরণ করে। আচ্ছা, তো রেনিনটা আমাদের কি করে, এটা একটা জটিল প্রক্রিয়া নেয়, ঠিক আছে। রেনিনটা একটা জটিল প্রক্রিয়া দিবে। তো প্রক্রিয়াটা কি? প্রক্রিয়াটা অনেক কঠিন, যার কারণে তোমাদের দেওয়া হয় না। এখানে এনজিওটেনসিনকে 1 থেকে 2-তে প্রেরণ করতেছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কথা। মেনলি এখানে আরো অনেক কাহিনী আছে, যে কাহিনীগুলো করে তারা কি করে, মেনলি রক্তের আয়তন বাড়িয়ে দিচ্ছে। তারা কি করতেছে, রক্তের আয়তন বাড়ায় দিচ্ছে। রক্তের আয়তন যখন বেড়ে যাচ্ছে তখন আমাদের কি হচ্ছে, ব্লাড প্রেশার নর্মাল হয়ে যাচ্ছে।
তাই না? তো এই হচ্ছে আমাদের ব্যারোরিসেপ্টরগুলো। তো এই প্রক্রিয়াগুলোর মাধ্যমে মেনলি আমাদের ব্যারোরিসেপ্টরগুলো আমাদের রক্তচাপগুলো নিয়ন্ত্রণ করতেছে, ঠিক আছে? তো আমাদের বইয়ের <coughs> প্রথম প্রথম একটু কঠিন লাগবে জিনিসগুলা, বাট অ্যাকচুয়ালি জিনিসগুলো ইজি, ঠিক আছে? তো আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আমি যথেষ্ট ভালোভাবে। তোমরা যদি কোনো কিছু না বুঝে থাকো বা মাইন্ডে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? আর হচ্ছে নেক্সটে আমরা অবশ্যই, আমি যদি পারি, আমি অবশ্যই তোমাদের ব্লাড রিলেটেড আরও কিছু কনসেপ্ট ক্লাস দেওয়ার চেষ্টা করব। আর ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার দিবা, তাহলে আমরা নেক্সটে কন্টেন্ট আরও বেশি বানাতে পারবো তোমাদের জন্য। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ। ও ও সরি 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 সরি, আমি একটা জিনিস মিস করে গেছি। এই যন্ত্রটার নাম কি? স্ফিগমোম্যানোমিটার। রক্তচাপ নিয়ন্ত্রণের যন্ত্রের নাম কি? স্ফিগমোম্যানোমিটার। সরি, এটা ভুলেই গেছিলাম, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের জন্য এতটুকুই। নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ।